আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ভালো আছি। চোরার পো চোরা,
কি কইলি তুই মোর বাপেরে চোর কইলি কা? মুই না হইলে চোর হইছি, মুই না হইলে চুরি করছি। মোর বাপে কি করছে? কথা ভালো রে কইস, এককালে ফাড়াই গেলাম।
এ চোরার পো চোরা, তুই মোর নানার জমাতের গরুর গোস্তের সালন চুরি হরিয়ে নাও নাই।
এ তুই কালাম বাবুর সিরিয়াস চেনো না? হের লগে হারা বছর মানদেরি হরি মোর এক জক গোস্ত দেছে, হে ইয়ে লইয়ে মুই গেছি, হেতে আবার মুই চুরি হরছি কি?
এক জগ গরুর গোস্তের দাম পরে কত হালার পোহালা জানো? তুই নিছিলি নিছিলি, তুই আমাদের কইয়া নিতি হালার পোহালা, চোরার পো চোরা।
এ মুই না হইলে চুরি হরছি, তুই চোর ঠোর করিয়ে উড়াইতেছ। মোর বাপে আদি মানু, হে ওয়াজ করি আইছে, হে ভালো মানুষ, হ্যাঁ রে তুই চোর কইলি কা? ফাড়াই এলাম কইলো।
আজিও ইয়া যে চোরা গোস্ত খাইছে মজা হরিয়া, হেতে হেহালাই চোর হয় নাই। এ চোরার পো চোরা, তুইও চোর, তোর বাপেও চোর।
জলিল ভাই, আমনে কথাবার্তা কন মোর ভালো লাগে না, কথা ভালো রে কইেন। মোর বাপ ঠাপ উঠাইয়া কথা আর একটাও কইবেন না, হেইলে কইলো এককালে ফাড়াই এলাম কই দিলাম।
এ চোরা আজির পো, মোরে ফাটাবি কি? ফাটামু তো তোরে। হ্যাঁ, তোর মাথা কামাইয়া আলকাত্তা মাইকা তিন রাস্তার মুহে নিয়া গোল ডালিয়ে দিমু।
এ কি কইলি তুই মোর মাথা কামাই দিবি? তোর সাহস দেখে বাসি না। তুই কইলো কথাটা ভালো কও নাই, তোরে মুই কামাই দিব, তুই মানুষ নো। এ লাডিরে কই হালার ফালারে।
ওরে সোরার পো সোরা, তোরে কি খার।